আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে যে নোটিশটি দেখতে পাচ্ছেন, দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচির বিষয় ও বিষয় কোড সংযোজন সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি সংক্রান্ত স্মারক নং এত অনুযায়ী প্রকাশিত সময়সূচিতে নিম্ন উল্লেখিত তারিখে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান বিষয় কোড একশো তেত্রিশ আটশো তিন সংযোজন হবে। পরীক্ষা কোড এগারোশো তিন, পরীক্ষা আরম্ভের সময় দুপুর একটা ত্রিশ মিনিট, তারিখ দিন ষোলো দশ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার অর্থাৎ আগামী ষোলো অক্টোবর। সংশোধিত বিষয় কোড রসায়ন, ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, পত্র ষষ্ঠ পত্র। আপনারা বিষয় কোডগুলো মিলিয়ে নেবেন। এরপর দেখুন, এছাড়া পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ, সময়সূচির বিষয় ও বিষয় কোড অপরিবর্তিত থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য W W W dot N U dot A C dot B D ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। এরপর দেখুন, দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আবেদন। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী সতেরো সেপ্টেম্বর তারিখ থেকে আঠাশ সেপ্টেম্বর তারিখ পর্যন্ত অনলাইনে নির্ধারিত ফি বারোশত টাকা ব্যাংকে জমাপূর্বক আবেদন করা যাবে। পে স্লিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা বিকাশ, রকেট, নগদ, টেপ অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, D B B L, Nexus, Master card অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পে স্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। আবেদনের কপি বা পে স্লিপের কপি বিশ্ববিদ্যালয় প্রেরণের প্রয়োজন নেই। তো যাদের ফলাফল আশানুরূপ হয়নি আপনারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন।
এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে National University Bangladesh request for expressions of interest. এখানে ministry division, ministry of education এগুলো দেওয়া আছে। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। তো এখানে এটি যাদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা কিন্তু দেখে নেবেন। তো এগুলোই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।